তার নামে গাও গান, বলো আল্লাহ মহান।
যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একজন উস্তাদ ছিলেন আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি সুবিখ্যাত এক মুহাদ্দিস ছিলেন। ইমাম বুখারী ও আলী ইবনুল মাদিনীর ছাত্র। একদিন লোকেরা আলী ইবনুল মাদিনীকে যা বলে, ও আলী ইবনুল মাদিনী, আমরা আপনার বাবার কাছে হাদিস শিখতে চাই, আপনার বাপের ছাত্র হতে চাই, আপনি কি বলেন আপনার বাবার ব্যাপারে বলেন। আলী ইবনুল মাদিনী বলে, আরে মিয়া, আমার বাপ সম্পর্কে আমার কাছে জিগাও কেন? আমার বাবার দোস্ত বাচ্চা আছে, আহমদ বিন হাম্বল এখনো জীবিত আছে, উনার কাছে যায় আমার বাপ সম্পর্কে জিগাও। যারা গেছে তারা বলো চতুর, তারা বলেন না, আহমদ বিন হাম্বল তো আর আপনার বাপের ঘর পাহারা দেয় না, আপনি বাপের ঘরে থাকেন, আপনি না বেশি জানেন, আপনি বলেন। কারণ ঘরের লোক যদি কাউরে ভালো কয় তো আসমানের মাওলাও তারে ভালো কয়। এই জন্যে যে বিবির কাছে ভালো হয় সে আল্লাহর কাছেও ভালো হয়। হাদিসে পাকে আছে, তোমাদের মধ্যে যারা তোমাদের বিবির কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো। কারণ বিবিরা তো স্বামীর সব জানে, জাহির বাতিন সব জানে। এজন্যে বিবিরে ভক্ত বানানো ঠেলা আছে। বিবিরে ভক্ত বানানো খুব কঠিন। এক পীর সাহেব তো বউরে একদিন বলল, দেখো এলাকায় আমার এত মুরিদ, তুমি আমার কাছে মুরিদ হয়ে যাও। যেই না পীর আমারে মুরিদ করতেছে, হবে না, তোমার কাছে মুরিদ হবো না। পীর সাহেব চিন্তা করলো, সারা দুনিয়া বিজয় করলাম, এইটারে মুরিদ বানাইতে পারি না, এর চাইতে জ্বালা কি আর আছে? এ চিন্তা করলো, তাই একদিন একটু কারামতি দেখাই। ধুনি কারামতি দেখায় একদিন বিবি যখন উঠোন ঝাড়ু দিতেছে, পীরে আকাশ দিয়ে উড়ে যাইতেছে, উড়ে যাইতেছে। এখন উড়ে যাইতেছে, জায়গা মতো তার ধুম করে নামা যায় না, উড়ে যায় একটু দূরে যায় নামছে, বউরে দেখায় দিছে। বিবি তো ঝাড়ু দেওয়া বাদ দিয়ে কয়, এইটা হইল পীর, আকাশ দিয়ে উড়ে যায়, এরে পাইলে মুড়ি দিতাম। এ তো আইছে, ঘুরে আইসা কয়, তুমি না কইছো হেরে পাইলে মুড়ি দিতা, আজকে মুড়ি দাও। কি কেন? কেন ওই যে আকাশ দিয়ে যাকে উড়ে যেতে দেখছো, আমি তো সেই লুঙ্গি দেখে দেখো না, কালার তো সেম সেম ছিল না? কয় হ্যাঁ কালার তো সেম সেমই। কয় তাই মুড়ি দাও। কয় না, এই জন্যই তো দেখছি ডান পা বাঁকা ছিল, আমার পীর হইতে হইলে সোজা হওয়া লাগবে।
ঘরের মানুষের প্রশংসা করানো কঠিন, কারণ ঘরে মানুষের গোপন রহস্য প্রকাশ পেয়ে যায়। এজন্য ঘরের রিপোর্ট যদি ভালো হয়, আসমানের রিপোর্ট ভালো হয়, আসমানেরটাও ভালো হয়।